চলছে।
তুমি এরকম করছো কেন? চলছে না?
এই তো চলছে।
এই দেখ ননি চলছে। আবার দাঁড়িয়ে গেছে, দেখ। যা দাঁড়িয়ে গেছে।
এই তো এদিকটা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
দাঁড়া, আবার চেঁচাবে দেখো না।
ও তো যাচ্ছে সব টোটো। এই তো এক্ষুনি চলবে, এক্ষুনি চলবে, এই যাবে, যাবে।
ও যাচ্ছে না, যাচ্ছে না বলে ওরকম করছে। ও যাচ্ছে না। ও আঙ্কেল তুমি কেন দাঁড়িয়ে গেলে গো?
যাবে তো, এক্ষুনি যাবে।
আঙ্কেলকে বলো, বলো আঙ্কেল চলো, তুমি দাঁড়িয়ে গেলে কেন? দাদা ও যাচ্ছে না তো, যাচ্ছে না।
দাদা এই তো, এই তো, এই তো যাবে।
কি বদমাইশ দেখো এটা। নে নে, এই তো ননি যাচ্ছি।
এই যে।
এই তো যাচ্ছি আমরা। এই তো এবার যাচ্ছে তো, এবার শান্তি, এবার শান্তি।
হ্যাঁ, এবার খুব শান্তি।
কি যন্ত্রণা, টোটো কেন দাঁড়িয়ে যাবে, এ কি কথা?
এখানে ক্যান্টিন কই?
ক্যান্টিন কোথায় কোথায় জাল বিস্তার করছে
এরকম টোটো করে গোটা মেলাটা ঘোরায়, কিচ্ছু করবে না, পুরো আরো আধ ঘন্টা এক ঘন্টা করে কিচ্ছু বলবে না, বিরক্ত করবে না, বদমাইশও করবে।
দেখো। এবার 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 দেখো, এবার দেখো।